আমরা যারা শহরে থাকি তাদের হয়তো অর্গানিক কিছু খাওয়া হয় না, অনেকটাই ভেজালের মধ্যে খাওয়া হয়। গ্রাম থেকে কতগুলো ভালোবাসা পাঠিয়েছে আমার শশুড় শাশুড়ী, আমার ননদ, দেবর। দেবর এগুলো বয়ে নিয়ে আসছিল, যদিও সে আমার বাসা পর্যন্ত আসে না, তার এখান থেকে নিয়ে আসতে হয়েছে। তারপরও এতটুকু ভালোবাসাতে সত্যি অনেকটাই খুশি, কারণ এইটুকু ভালোবাসাই বা কয়জনে পায় বলেন। তো গ্রাম থেকে আমি কি কি পাঠিয়েছিল সেগুলো আমি একটু দেখাবো আজকে। আমার জন্য পাঠিয়েছিল বলতে আমার জন্য না, মানে তাদের নায়নাতকরের জন্য, তার দাদি, তার দাদা, তার ফুপ্পি খুব শখ করে পাঠিয়েছিল। আম পাঠিয়েছিল তারা, যেহেতু বেবিরা কলা পছন্দ করে তাই কলাটাও পাঠিয়েছিল। তো অনেকগুলো কলা পাঠিয়েছিল, কাঁচা কলা, মানে এগুলো কিছুদিন ঘরে রেখে দিলে পাকবে, যেহেতু বাতি হয়ে গিয়েছে। তো এগুলো পাকা কলা বাড়ি থেকে নিয়ে আসলে কি নষ্ট হয়ে যায়, তো আমি বলছিলাম যে কাঁচা কলাটাই দিয়ে না আমি ঘরে পাকিয়ে খেতে পারবো। তো তারা ওইভাবেই দিয়ে, তার চাচু আঙুর কিনে দিয়েছিল তাদের জন্য, যেহেতু গরম তা অন্য কিছু দিতে চেয়েছিল, কিন্তু ওরা আঙুর বেশি পছন্দ করে, তাই ওদের পছন্দ মতনই আঙুর দিয়েছে। তো হাজব্যান্ড আবার তার আগের দিন আমার জন্য কিছু শপিং করেছিল, কয়টা হিজাব, দুইটা ড্রেস, মানে সব মিলিয়ে আলহামদুলিল্লাহ না চাইতেই যে এত কিছু পাবো আমি কখনো ভাবতেই পারিনি। তো গ্রাম থেকে ছোট্ট ছোট ভালোবাসাগুলো আসলেই খুব মনোমুগ্ধকর হয়ে থাকে। আমরা যারা শহরে থাকি তারা সবসময় এই গ্রামের ভালোবাসাগুলো পেয়ে থাকি না, কিন্তু যখন পাই এই অল্প জিনিসই আমাদের কাছে অমূল্য হয়ে থাকে, তখন এই স্বাদগুলোর আমরা কিছুই বোঝাতে পারবো না। তো একটু কষ্ট করে নিচে গিয়েছিলাম, যেহেতু ঘরে বাজার সদাইও অনেকটা ফুরিয়ে গেছে, হাজব্যান্ডও বাসায় নেই, তো কিছু টুকিটাকি বাজারও করে এনেছিলাম। দুই আটি কলমি শাক এনেছি, তারপরে এনেছি কি বলে এটা ভেন্ডি, তারপরে পটল, কাঁকরোল, কাঁকরোল ভাজা খেতে ইচ্ছে করছিল, তাই এগুলো সব এনে আমি গুছিয়ে রাখছিলাম। আমি শাকগুলো কেটে বেছে নিব, তো আমি রান্না করবো যেহেতু আমি একটু ভিডিও করছিলাম যে নিচে যেয়ে হাজব্যান্ড যদি বাসায় না থাকে একা একা বাজার করাটা যে কতটা কষ্টকর সেটা মানে একজন ওয়াইফই জানে। তো বাচ্চারা বায়না করছিল কিছু একটা খাওয়ার জন্য, তো নিয়ে এসেছিলাম আরও কিছুটা বাটার বন অ্যান্ড কিছুটা কেক। তো এখানে অনেকজনই হেলথ টিপস দিতে আসবেন, তো টিপসটা দিতে এসেন না আমি জানি, তারপর আমাদের কাছে ভালোই লাগে। তো আল্লাহ হাফেজ।